মিয়ানমারের রাখাইন রাজ্যে ক্রমেই শক্তিশালী ওঠা বিদ্রোহী সংগঠন আরাকান আর্মি এখন বাংলাদেশেরও উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সংগঠনটি রাখাইন জনগণের অধিকার, সুশাসন ও পরিচয় রক্ষার নামে সশস্ত্র লড়াই চালালেও তাদের কার্যক্রম সীমান্ত অতিক্রম করে বাংলাদেশের নিরাপত্তা ও ভূরাজনৈতিক বাস্তবতায় নতুন মাত্রা যোগ করেছে। coxsbazar এর teknaf ও মহেশখালী উপকূল থেকে সাগরের মাছ ধরতে যাওয়া বেশ কয়েকজন জেলে সম্প্রতি নিখোঁজ হয়েছেন। স্থানীয়দের দাবি, তাদেরকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মির সশস্ত্র সদস্যরা। বন্ধুরা, আজকের পর্বে তুলে আনার চেষ্টা করেছি আরাকান আর্মি প্রতিষ্ঠা, তাদের উদ্দেশ্য, তাদের সামরিক শক্তি ও কার্যক্রম, রাজনৈতিক প্রভাব, আঞ্চলিক ও আন্তর্জাতিক গুরুত্ব, বাংলাদেশের সীমান্ত পরিস্থিতি, শরণার্থী ও নিরাপত্তা ঝুঁকি, কৌশলগত প্রভাব, জেলেদের ধরে নেওয়ার ঘটনার প্রেক্ষাপট, প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকি, সাম্প্রতিক নিখোঁজের ঘটনা এবং সরকারের অবস্থান। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। মূল পর্বে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। গত দশ সেপ্টেম্বর coxsbazar এর teknaf উপজেলার সেন্ট মার্টিন দ্বীপ সংলগ্ন বঙ্গোপসাগর থেকে অন্তত চল্লিশ জন জেলে ও মাছ ধরার পাঁচটি ট্রলার অপহরণ করেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। পূর্ব সাগর এলাকায় মাছ ধরার সময় এই ঘটনা ঘটে। বিষয়টি সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফয়জুল ইসলাম নিশ্চিত করেছেন। তিনি জানান, এই ঘটনায় স্থানীয় জেলে ও ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এর আগে গত তেইশ আগস্ট থেকে এক সেপ্টেম্বর পর্যন্ত নয়টি ট্রলার সহ চৌষট্টি জন জেলেকে ধরে নিয়ে যায় আরাকান আর্মি। এ নিয়ে ট্রলার মালিক সমিতি সরকারের জরুরি হস্তক্ষেপ দাবি করেছে। বিজিবি ও ট্রলার মালিক সমিতির তথ্য অনুযায়ী গত আট মাসে নাফ নদী ও বঙ্গোপসাগর সংলগ্ন এলাকা থেকে অন্তত তিনশো আঠারো জন জেলেকে অপহরণ করেছে আরাকান আর্মি। এর মধ্যে প্রায় দুইশো জনকে ফেরত আনা হলেও বাকি জেলেদের এখনও মুক্তি মেলেনি। সীমান্তবর্তী বঙ্গোপসাগরের জলসীমা ও নাফ নদীর আশেপাশের এলাকায় প্রায় বাংলাদেশি জেলেরা মাছ ধরতে যায়। তবে এইসব এলাকায় মিয়ানমারের অস্থিতিশীল রাখাইন রাজ্যের কাছাকাছি হওয়ায় নানা ঝুঁকি তৈরি হয়। স্থানীয় সূত্র অনুযায়ী কিছু সময়ে জেলেদের নৌকা লক্ষ্য করে গুলি চালানো হয় অথবা তাদের অপহরণ করে মিয়ানমারের ভেতরে নিয়ে যাওয়া হয়। সবশেষ হঠাৎ মিয়ানমার সীমান্ত থেকে একটি স্পিডবোট এসে ট্রলারগুলোকে ধাওয়া দেয়। পরে অস্ত্রের মুখে জেলেসহ পাঁচটি ট্রলার ধরে নিয়ে যায় আরাকান আর্মির সদস্যরা। teknaf খাইরুকখালী ঘাটের ট্রলার মালিক সমিতির নেতা সাজ্জাদ হোসেন বলেন, ধরে নিয়ে যাওয়া ট্রলারগুলোর মধ্যে আমাদের ঘাটের তিনটি এবং শাহপরী দ্বীপের ঘাটের দুটি রয়েছে, তবে এখনও মালিকদের শনাক্ত করা যায়নি। এদিকে teknaf উপজেলার নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বলেন, ঘটনাটি আমরা জেনেছি, বিস্তারিত খোঁজখবর নেওয়া হচ্ছে। আরাকান আর্মিদের উদ্দেশ্যে বিশেষজ্ঞরা বলছেন, আরাকান আর্মি এ ধরনের ঘটনা ঘটায় মূলত স্থানীয় পর্যায়ে চাঁদাবাজি বা মুক্তিপণ আদায়, নিজেদের দখলকৃত এলাকায় প্রভাব বিস্তার এবং সীমান্ত এলাকায় আতঙ্ক সৃষ্টি করে বাংলাদেশকে কূটনৈতিক চাপের মধ্যে রাখা। দুই হাজার নয় সালে Kachin Independent Army K I A সহায়তায় ইউনাইটেড লীগ অব আরাকানের সামরিক শাখা হিসেবে আরাকান আর্মি গঠিত হয়। তাদের লক্ষ্য একটি সার্বভৌম আরাকান রাজ্য প্রতিষ্ঠা করা। আরাকান আর্মি কখন সামরিক তৎপরতা শুরু করে সেটি নির্দিষ্ট করে বলা কঠিন, তবে ধারণা করা হয় দুই হাজার পনেরো সাল থেকে পালেতোয়া টাউনশিপ এলাকায় তাদের সামরিক তৎপরতা শুরু হয়। রাখাইন রাজ্যের ভৌগোলিক অবস্থান কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীনের Belt and Road Initiative B R I ও ভারতের কালাদান প্রকল্প এই অঞ্চল দিয়েই গেছে। ফলে আরাকান আর্মির কার্যক্রম শুধু মিয়ানমার নয়, আঞ্চলিক রাজনীতিতেও বড় ধরনের প্রভাব ফেলছে। বাংলাদেশের কূটনৈতিক মহল থেকে মনে করছেন, এই পরিস্থিতিতে ভবিষ্যৎ সীমান্ত বাণিজ্য, নিরাপত্তা ও আঞ্চলিক সহযোগিতার ওপর সরাসরি প্রভাব ফেলতে পারে আরাকান আর্মি। এছাড়া বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় তাদের সক্রিয়তা নিরাপত্তাজনিত উদ্বেগও সৃষ্টি করছে। বর্তমানে সংগঠনটির যোদ্ধার সংখ্যা কয়েক হাজার বলে ধারণা করা হয়। আধুনিক অস্ত্র, ড্রোন এবং গেরিলা কৌশলের মাধ্যমে তারা নিয়মিতভাবে মিয়ানমার সেনাবাহিনীর সঙ্গে সংঘাতে লিপ্ত হচ্ছে। শুধু লড়াইয়ে নয়, রাখাইন এলাকায় আরাকান আর্মির বিকল্প প্রশাসনিক কাঠামো গড়ে তুলছে।
আরাকান আর্মির উত্থান রাখাইন জনগণের মধ্যে নতুন জাতীয়তাবাদী চেতনা সৃষ্টি হয়েছে। স্থানীয় জনগণের একটি বড় অংশ তাদের সমর্থন দিচ্ছে। একই সাথে সংগঠনটি মিয়ানমারের অন্যান্য জাতিগত সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে জোটবদ্ধ হয়ে কেন্দ্রীয় সরকারের উপর চাপ সৃষ্টি করছে। রোহিঙ্গা সংকটের কারণে বাংলাদেশে ইতোমধ্যে দশ লক্ষাধিক শরণার্থী অবস্থান করছে। এর মাঝে আরাকান আর্মির উত্থান নতুন উদ্বেগের জন্ম দিয়েছে। আশঙ্কা রয়েছে সংগঠনটি সীমান্ত এলাকা ব্যবহার করে প্রভাব বিস্তার বা সমর্থন খোঁজার চেষ্টা করতে পারে। এতে বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি জটিল হয়ে উঠতে পারে। স্থানীয় রাখাইন জনগণের একাংশের কাছে আরাকান আর্মি ন্যায্য অধিকারের প্রতীক। তবে সংগঠনটির বিরুদ্ধে চাঁদাবাজি, মাদক পাচার ও সহিংসতার অভিযোগ রয়েছে। মিয়ানমারের সরকার তাদের সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা করেছে। বাংলাদেশ সরকার কূটনৈতিকভাবে বিষয়টি মিয়ানমারের কর্তৃপক্ষের কাছে তুলে ধরেছে। একই সঙ্গে সীমান্ত উপকূলীয় এলাকায় নজরদারি জোরদার করা হয়েছে। স্থানীয় প্রশাসন সীমান্ত নিরাপত্তার স্বার্থে এই সংগঠনকে সতর্ক দৃষ্টিতে পর্যবেক্ষণ করছেন। আরাকান আর্মি এখন মিয়ানমারের গৃহযুদ্ধ ও জাতিগত সংকটের কেন্দ্রীয় খেলোয়াড়। তাদের কার্যক্রম রাখাইন রাজ্যের রাজনৈতিক ভবিষ্যৎ এমনকি আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির উপর গভীর প্রভাব ফেলছে। মিয়ানমারে লাগা আগুন ছড়িয়ে পড়ছে বাংলাদেশেও। বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে আরাকান আর্মির উপস্থিতি নিছক প্রতিবেশী দেশের সমস্যা নয়, বরং এটি বাংলাদেশের জাতীয় নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। কূটনৈতিক তৎপরতা, সীমান্তে নজরদারি এবং আঞ্চলিক সহযোগিতা ছাড়া এই সংগঠন মোকাবেলা করা কঠিন হবে বলে মনে করছেন বাংলাদেশের বিশেষজ্ঞরা। দর্শক, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।